বিজেপি নেতাদের উপর ধারাবাহিক হামলার প্রতিবাদে কোচবিহারের জেলাশাসক দপ্তর অভিযান। প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিল বিজেপি। রাজ্য জুড়ে একের পর এক বিজেপি নেতাদের উপর হামলার অভিযোগ ঘিরে উত্তপ্ত কোচবিহার। নাগরাকাটায় সাংসদ ও বিধায়কের উপর হামলা, বলরামপুরে জেলা সহ সভাপতি উজ্জ্বল বসাকের উপর আক্রমণ, তুফানগঞ্জে বিজেপি কার্যালয়ের সামনে কর্মীদের উপর হামলা। এসব ঘটনার প্রতিবাদে আজ কোচবিহার জেলা শাসকের দপ্তরে অভিযানের ডাক দেয় জেলা বিজেপি। সেই সঙ্গে দুর্গাপুরে গণধর্ষণ কাণ্ডে নিয়েও ক্ষোভ প্রকাশ করে বিজেপি। বিজেপির অভিযোগ, জেলা শাসকের সঙ্গে সাক্ষাৎ করতে গেলেই প্রতিনিয়ত প্রশাসনের পক্ষ থেকে বাধা দেওয়া হয়। জেলা সভাপতি অভিজিৎ বর্মন অভিযোগ করে বলেন, আমাদের সঙ্গে তিনজন বিধায়ক উপস্থিত থাকা সত্ত্বেও জেলা শাসক এতটাই ঔদ্ধত্য দেখিয়েছেন যে তিনি দেখা করতেও রাজি নন। বাধ্য হয়ে আমাদের বিধায়করা জেলা শাসকের দপ্তরের সামনে ধর্নায় বসেন। তিনি আরও বলেন, কোচবিহার জেলা জুড়ে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা যেভাবে বিজেপি কর্মীদের উপর হামলা চালাচ্ছে তা গণতান্ত্রিক দেশে একেবারেই গ্রহণযোগ্য নয়। আমরা জেলা শাসকের কাছে সমস্ত ঘটনার বিস্তারিত জানতে চেয়েছিলাম, কিন্তু প্রশাসন সেই সুযোগও দেয়নি। এদিন সকাল থেকে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয় জেলা শাসকের দপ্তর চত্বর। ফলে বিজেপির কর্মীদের বিক্ষোভ ঘিরে এলাকায় ব্যাপক পুলিশি তৎপরতা দেখা যায়। আসুন শুনে নেই জেলা বিজেপি সভাপতির বক্তব্য।
আমরা আজকে ভারতীয় জনতা পার্টি কোচবিহার জেলার পক্ষ থেকে আমরা ডিএম অফিসে এসেছি। ডিএম এর সঙ্গে আমরা দেখা করতে চাই। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে নাগরাকাটায় যে আমাদের উত্তর মালদার সাংসদ, আদিবাসী সাংসদ খগেন মুর্মুর উপর যেভাবে হামলা করা হয়েছে, তাকে মেরে ফেলার যে পরিকল্পনা করা হয়েছে, তার সঙ্গে শিলিগুড়ির বিধায়ক তিনি ছিলেন, তিনি বিধানসভার চিফ হুইপ শঙ্কর ঘোষ, তার উপরে অমানবিক অত্যাচার করা হয়। সেই সঙ্গে আমাদের জেলার, কোচবিহার জেলার আমাদের জেলা কমিটির সহসভাপতি উজ্জ্বল বসাক, তিনি বলরামপুরে গিয়েছিলেন ত্রাণ দিতে, সেখানে তার উপরে আক্রমণ করা হয়, তিনি হসপিটালে ছিলেন। গতকাল আপনারা দেখেছেন তুফানগঞ্জে, যেখানে তৃণমূলের হাতমাত্রা কিভাবে বিজেপির পার্টি অফিসের সামনে বিজেপির কর্মীদের আক্রমণ, সেখানে তো আপনারা পরিষ্কারভাবে দেখেছেন যে কারা আক্রমণ করেছেন।
এখানে কি আটকানো হলো আপনাদের?
আমাদেরকে তো এখানে আটকানো হলো। বারবার আমরা আসছি ডিএম এর কাছে বলতে, কোচবিহারের মানুষ ভারতীয় জনতা পার্টির কথা। আমাদের বিধায়ক এখানে তিনজন উপস্থিত আছেন, এর আগেও অনেক বিধায়ক এসছেন। আজ অবধি ডিএম সাহেব আজ অবধি কোনো বিধায়কের সঙ্গে সাক্ষাৎ করেননি। কতটা উদ্ধত আজকে এই কোচবিহারের ডিএম। তিনি কি চান? আজকে কোচবিহারের মানুষ অসহায়, আজকে নিরাপত্তায় আজকে ভুগছেন আজকে কোচবিহারের মানুষ। আজকে কিভাবে নারী নির্যাতন হচ্ছেন, নারী সুরক্ষা দিতে পারছেন না।
সেটা পরিষ্কার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, রাত্রিবেলায় নাকি মেয়েদের বাইরে যাওয়া নিষেধ, স্বাধীনতার হস্তক্ষেপ করছেন, স্বাধীনতা নেই, তারপরে বলবে বিকালে বেরোতে পারবেন না। আজকে কোথায় গিয়ে ঠেকেছে পশ্চিমবঙ্গের আজকে আইন, কোথায় তলানিতে গিয়ে ঠেকছে? তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে ডিএম অফিসের সঙ্গে আমাদের কোচবিহারে আমরা যেখানে প্রোগ্রাম করছি সেখানে তৃণমূলদের হামলা, যেখানেই করছি, যেখানে আমার কার্যকর্তারা প্রোগ্রাম করছে সেখানে হামলা করছে। এভাবে চলতে পারে না। এরপরে যদি আমাদের প্রোগ্রাম করতে না দেয়, আমাদের উপরে হামলা করে, তার দায় এই ডিএম, এই প্রশাসনকেই নিতে হবে। আগামী দিনে আমরা মাঠে নামবো, আমাদেরও ক্ষমতা আছে, আমরাও দেখিয়ে দিতে পারবো। আমাদের এখানে বিধায়ক আছেন, নিখিল দা আছেন, মালতী রাভা রায় মহাশয় আছেন, বরেনচন্দ্র বর্মন আছেন। এখানে আমরা এসছি যে ডিএম এর সঙ্গে একটু কথা বলবো। সারা কোচবিহার।